সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি কাহারোল হাট। এটি কাহারোল উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে হাট। সপ্তাহে কিন্তু একদিন শুধু শনিবারে বসে, আজ ছিল শনিবার 15 অক্টোবর 2022। আমরা আজকে আপনাদের আজকের বাজারে ছোট ছোট বাছুর গরুর বাজারটা কেমন যাচ্ছে সে তথ্য দেব। আমরা এখান থেকে শুরু করবো। হ্যাঁ ছোট ভাই, ইসলাম ভালো আছো?
আসসালামু আলাইকুম। এই যাওয়ার
এটা কত যাচ্ছ বলো তো?
এটা যাচ্ছে 16।
16। কত বলে? কত বলে?
বলছে 13, 12।
13, 12। বকনা, বকনা ক্রস।
14 হলে দিব।
14 হলেই বিক্রি।
14 হলে দিব।
14 হলে এটা বিক্রি হবে। 14,000 হলে এটা বিক্রি হবে।
খরচ
ক্রস। কয় মাস বয়স হবে?
2 মাস।
2 মাস অনলি। 2 মাস বয়স, 14,000।
এটা
আচ্ছা, আমরা শুকনার মধ্যে না, আমরা একটু দেখি এদিকে।
শুকনার মধ্যে।
এলা কত দাম চাচা? ওইটা ওইটা
দাম 42 থেকে গরু নিবো, আমাকে 100 টাকা দিবে।
এই যে এই পাশে দেখছি। ভাই ভালো আছেন ভাই? কি খবর ভাই বলেন তো, কত চাচ্ছেন? কত চাচ্ছেন? 19। কত বলে? কত বলে ভাইয়া?
16.5 করে ভাই।
16.5। বকনা বাচ্চা। কত হলে বিক্রি করবেন? কত হলে দিবেন ভাই? 18, 18.5। 18, 18.5 বিক্রি হবে। 16.5 পর্যন্ত দাম বলছে। কয় মাস বয়স হবে ভাইয়া? 3 মাস। 3 মাস, 3 মাস আইডিয়া একটা। আর এটা ভাইজান, এটা কত যাচ্ছে?
ভাইয়া দাম বলছে 16.5।
16.5। কত কয়? কত কয়?
16.5 কয় ভাই।
16.5। কত হলে বিক্রি করবেন ভাইয়া?
ভাইয়া 17.5 হলে বিক্রি করুন।
17.5 হলে বিক্রি হয়ে যাবে। এটা বকনা বাচ্চা, বকনা। 17,500 হলে কিন্তু বিক্রি করতে চাই। আনুমানিক 3-4 মাস বয়স হবে না?
এই কি রে?
হ্যাঁ, 4-5 মাস।
মানে 4-5 হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আর এটা ভাইয়া, এটা এটা কত চাচ্ছেন? এটা 20,000 চাওয়া দাম। কত বলে ভাই? 14-15। 20,000 চাওয়া দাম, 14-15 বলে। কত হলে বিক্রি করবেন?
18 হলে।
18 হলে। এই যে 18 হলে বিক্রি হবে। এই যে 18,000 হলে এটা বিক্রি হবে। এটা কি ক্রস চাচা? দেশি তো, এটা ক্রস না। কত দাম চাচ্ছেন? 18। এটা অবস্থা একদম খারাপ হয়ে গেছে। কত হলে দিবেন? 13, 13,500 হলে বিক্রি হবে। এই যে দেখছেন, এই সাইজটা কিন্তু একেবারে ভালো না। আমরা তারপরে একটু দামের ধারণা দিলাম। আমরা একটু চলে যাই এই পাশে। এটা আপনার ভাই? এটা কি কালার? কত দাম? কত? 18। কত বলে ভাইয়া? 15 বলছে। 15 পর্যন্ত উঠছে। কেমন টার্গেট বলেন তো, কত হলে ছাড়বেন? 16,000। এই যে এটা 16,000 হলে বিক্রি হবে। এখানে দেখছেন এগুলো সব কিন্তু বাছুর গরু। আচ্ছা আচ্ছা, আপনার কোনগুলা? এই দুইটা, তিনটা, ও চারটা। এটা কত দাম? ওইটা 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 কত দাম?
এটার দাম চাইছি আমরা 22,000।
22,000 যাচ্ছেন। আর কত বলছে চাচা?
18 কর।
18, 17, 18। বিক্রি দাম 1000 কম, মানে 19। আর এটা এটা এটাও একই? ও এটা 18, এটা 1000 কম। আর এটা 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 15 হলে বিক্রি। ও 14 হলেই বিক্রি, 15,000 চাচ্ছেন। আমরা একটু চলে যাই এই পাশে, যেখানে ষাঁড় গরু বিক্রি হয়, আমরা সেই জায়গায় একটু যাওয়ার চেষ্টা করছি। এটা কত দাম চাচা আড়িয়াটা? 18। এটা কিন্তু ষাঁড় গরু। কত বলে কাস্টমারে? 16। বিক্রি করবেন কত হলে? কত হলে বিক্রি করবেন? 18। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা কি আরিয়া?
আরিয়া ভাই
কত দাম ভাই?
দাম নাকি 22,000।
22। কত বলে কাস্টমারে? 16, 17। 22,000 চাচ্ছে, 16, 17 বলছে। আর বেচা বিক্রির দাম?
20,000 ওরে বাবা। এই যে এগুলো যেগুলো দেখছেন এগুলো সবগুলো কিন্তু ষাঁড় বাছুর। ভাই এটা কত চাচ্ছিলেন ভাইয়া? 26, 26,000 চাওয়া দাম। কত বলে ভাই কাস্টমারে? কত বলছে? 23,000 বলছে, 26,000 চাচ্ছে। আর বিক্রির দাম? বিক্রির দাম
দাম ভাই 24.5।
24.5। এটা 24.5। এগুলো সুন্দর সাইজ। এগুলো কেমন দাম চাচা? ওইটা জোড়াটা 62, 31,000 করে চাওয়া দাম। এগুলো এগুলো কিন্তু ষাঁড় বাছুর। কত বলে চাচা? কত বলে দাম?
52 55।
52-55। আমরা একটু দেখাই, 52-55 বলছে এইটা এবং এইটা। আর কত হলে বিক্রি করা যাবে? 58। এটা কি আরিয়া স্যার? কত দাম? কত দাম? কত দাম? 26। কত বলে দাম? কত বলে ভাই? কত বলে কাস্টমারে? কত বলছে? 21-22। আর বিক্রির দাম কত? হ্যাঁ, কত হলে বিক্রি করবেন? 23। 23,000 হলে কিন্তু এটা বিক্রি করতে চাই উনি। তো দর্শক শ্রোতা, আমরা মোটামুটি আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।